এরকম সুন্দর পরিবেশে খোলা আকাশের নিচে ইফতার করার মজাই আলাদা। ইফতারের পরে চলে যাবো আজকে ঈদের কেনাকাটা করার জন্য। আর ঈদের কী কেনাকাটা করব সেটাই থাকবে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমরা ঈদ শপিংয়ের জন্য বাইরে বের হয়েছি। আর আমরা বলতে আমাদের ফ্যামিলি আরও দুই বাপের ফ্যামিলি, আমরা সবাই আজকে বাহিরে ইফতার করব। আর বাহিরে ইফতার করার পরে আমরা আজকে ঈদের কেনাকাটা করব। তো এখন আমরা চলে আসছি। আগে আমরা ইফতার করব, এরপর আমরা মলে ঢুকবো। আর যে মলে যাব ওই মলটা হয়েছে মল অফ এশিয়া, মানে এটা ওই ফিলিপাইনেই মল অফ এশিয়া, আর সংক্ষেপে এখানে বলে মোয়া। তো আমরা সি সাইডে চলে আসছি, মোয়ার দিকে, মানে মলের সাইডে হচ্ছে সি সাইড। সি সাইডে আমরা বসে ইফতার করব এখানে সবুজ ঘাসের মধ্যে। তো অনেক দিন ধরে আমরা মানে তিন ভাবি মিলে বলতেছি একদিন এখানে আইসা ইফতার করব। তো ইফতারের জন্য আজকে আপনার ভাইয়া রাজি হয় না, এক ভাইয়া রাজি হলে আরেক ভাইয়া রাজি হয় না, মানে এরকম করতে করতে ফাইনালি আজকে রাজি হয়ে গেল। তো আমরা চলে আসছি। আর বাবির মেয়ে সবুজ গাছের মধ্যে গড়াগড়ি খুলতেছে, সে আজকে এখানে এসে খুবই আনন্দ করতেছে, তার নাকি খুব ভালো লাগছে। তো এখন ইফতারের সময় গেছে। আর আমরা বাসা থেকে কী কী ইফতার নিয়ে আসছি, তরমুজ, খেজুর, নাশপাতি, ডাবের পানি, শরবত, এগুলো সব কিছু আজকে আমরা বাসা থেকে নিয়ে আসছি। এখন এই সিম্পল ইফতার করে আমরা এখন চলে যাব কেএফসিতে। কেএফসি খাওয়ার জন্যই বিশেষ করে এখানে ইফতার করা। আর ইফতার এখানে কেএফসি খেয়ে তারপর কেএফসি আমার অনেক পছন্দ। আমি সবসময় বাহিরে গেলে আপনার ভাইয়াকে বলি আমি কেএফসি খাবো, অন্য কিছু খাবো না। বাসা থেকে আগে বলে বেরোইছি যে আমি কিন্তু যে কেএফসি খাবো। তো কেএফসির সাথে একটা বাটার রাইস দিছে, আলহামদুলিল্লাহ খেতে খুবই ভালো লাগছে। তো আমরা খেয়ে এখন চলে আসছি মলের মধ্যে। মলে এখন আমরা কেনাকাটা করব। মলটা বিশাল বড়, আমাদের যমুনা ফিউচার পার্ক থেকে অনেক অনেক বড় এই মলটা, এই জন্য নামই তো হয়েছে এটার মল অফ এশিয়া। তো এখন আমি জুতা কিনবো, তো জুতা দেখতেছি এখন আপনার ভাইয়ার পছন্দের জুতাই আমি কিনে নিয়েছি আজকে। আমি কয় জোড়া জুতা কিনছি সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো যখন আমি জুতা দেখতে দেখতে এইটা আমার চোখ গেছে গা পার্সের দিকে। তো আমার পার্সগুলো খুবই খুব ভালো লাগছে, পার্সগুলো অনেক সুন্দর। তো পার্স আমার এখন আছে, এখন আমি কিনবো না, পরবর্তীতে আমি কিনবো। তো যেটা কেনার জন্য আসছি ওইটাই আমি কিনবো। তো আমি জুতা কিনে নিছি। আর এখানে দান বক্স, এই দান বক্সের মধ্যে এখন আমি মানে দান করব। আর এখানে দেখুন একটা জিনিস, মানে ফিলিপাইনে কে জানি আমাদের বাংলাদেশের 20 টাকা এই দান বক্সের মধ্যে ফালাইছে। এই জিনিসটা দেখে তো আমার একবার হাসিও পাইছে, আবার দুঃখ হয়েছে যে 20 টাকা নোটে এখানে বাংলাদেশি টাকা কেন দিছে। আর ওইখানকার দোকানে যে সেলস লেডি আছে ওরা আপনার ভাইয়াকে বলতেছে যে আপনাদের বাংলাদেশে যখন কথা বলছো ওনার সাথে যে বাংলাদেশে, তখন দেখাইছে যে বাংলাদেশের টাকা এখানে ফালাইছে। তো আমি যাওয়ার পরে আপনার ভাইয়া বলতেছে দেখো এখানে বাংলাদেশের টাকা। তো আমি তো দান করতে যেয়ে আমি দেখছি। তো এরপর আমি একটু video করে আপনাদের দেখাইলাম যে বাঙালিরা কীরকম এখানে বাংলাদেশে 20 টাকা দান করে গেছে। আসলে কি এটা মানে ঠিক হয় ঠিক না।
এই তো ফাইনালি বাসায় চলে আসলাম। আর আমি জুতাগুলো এখন বের করে আপনাদের দেখাচ্ছি। আর বাবিরা সবাই জুতাই কিনছে, অন্য কিছু কিনে না, কারণ এইখানে তো জামা কাপড় আর পাওয়া যায় না আমাদের, আমরা যে ধরনের জামা কাপড় পরি এখানে এগুলো পাওয়া যায় না। তো এই জন্য জুতা কিনে নিয়ে আসি। আর আমি বাংলাদেশ থেকে অনেক জামা কাপড় নিয়ে আসছি। তো কেমন হয়েছে আজকের কেনাকাটা? যদি ভালো লাগে আজকের ভিডিওটা, তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।